কারণে আমার মাটাও মারা গেল। আমার পুরো জীবনটাই ধ্বংস করে দিছে। বাসার ফালারে খাবার পলায় দেয়। পলায় গিয়ে সে তার বোনের জামাই ফরহাদ সৌদি থাকে। সৌদি থেকে আমার আম্মাকে ফোন দিয়ে এত খারাপ ভাষা, উচ্ছৃঙ্খল ভাষায় ফোন দিয়ে গালাগালি করে যে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ আমার আম্মা বিষ খেয়ে আত্মহত্যা করে। তাদের কারণে আমার দুই দুইটা বাচ্চাও মারা গেল। তাদের কারণে আমার মাটাও মারা গেল। আমার পুরো জীবনটাই ধ্বংস করে দিছে। শুধু যে তাই তা না, আমার হাজবেন্ড সজীব একাধিক মেয়েদের সাথে ফেসবুকে, ইমোতে কথা বলে বলে স্ক্রিন রেকর্ড করে মেয়েদেরকে ব্ল্যাকমেল করে মোটা অঙ্কের টাকা হাতায় নেয়। আমি একাধিকবার নারায়ণগঞ্জ ফতুল্লা থানাতে গেছি মামলা করার জন্য, তারা কোনো মামলা নেয় নাই। দেন গত মাসের উনত্রিশ তারিখ কোন এক জার্নালিস্ট ভাইয়ের মাধ্যমে ওসি স্যারের সাথে কথা হয়। স্যার বলছে যে আপনার বোনকে পাঠায় দেন, আমরা দেখতেছি বিষয়টা কি করা যায়, মামলা নিব আমরা, সমস্যা নেই। তো উনত্রিশ তারিখ সন্ধ্যাবেলা আমি থানায় চলে যাই। আমি ওসি স্যারের সাথে দেখা করতে চাইছি, কিন্তু স্যার থানাতে ছিলেন না, আমি স্যারের সাথে দেখা করতে পারিনি। আমি একটা অভিযোগ দিয়ে আসি। অভিযোগ দেওয়ার পর রাত্রে চলে আসি। পরের দিন সকালবেলা আমি আবার থানাতে যাই। সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত অপেক্ষা করি, কিন্তু আমি ওসি স্যারের সাথে দেখা করতে পারিনি, স্যার থানাতে ছিলেন না। তো প্রথম আমার অভিযোগটা এসআই আতিকুর রহমানকে দেওয়া হলো, তারপরে চেঞ্জ করে দিল এসআই দেলাওয়ার হোসেনকে। তার দুই তিন মিনিট পর দিল আবার এসআই আফতাবকে। এসআই আফতাবকে দেওয়ার পর ওনার যে সোর্স ছিল ওনার মাধ্যমে স্যারের সাথে কথা বলি। কথা বলার পর স্যার বললো যে তল্লা মডেল গার্মেন্টস এর সামনেই আছে উনি, আমাকে ওখানে যাওয়ার জন্য। আমি থানা থেকে সরাসরি তল্লা মডেল গার্মেন্টস এর ওখানে যাই। আমার বড় বাসুরের বাসা হচ্ছে তল্লা মডেল গার্মেন্টস এর সাথে। ওখানে গেলে এসআই আফতাব আমার বড় বাসুরের বাসায় যায়, আমার বাসুরকে বাসায় না পেয়ে আমাকে গার্মেন্টসে নিয়ে যায়। গিয়ে তল্লা মোড়ে ওনার সাথে আমাকে সাক্ষাৎ করায় দেয়। আর এসআই আফতাবের যে সোর্স ছিল উনি আমার কাছ থেকে তিন হাজার টাকা নেয়, বললো স্যারকে দিতে হবে, স্যার নাকি চাইছে, কিন্তু এসআই আফতাব আমার কাছে চাইনি, ওনার সোর্স উনি আমার কাছে চাইছে। জোর করে মূলত স্যারের কথা বলে আমার কাছে তিন হাজার টাকা নেয়। টাকাটা নেওয়ার পর এসআই আফতাব আর ওই যে ওনার সোর্স ছিল ওনারা স্যারকে বললো, ওই যে তল্লা মডেল গার্মেন্টস এর মনির, ওনাকে বললো যে ভাই আপনি বিষয়টা দেখবেন, আপনি খুব ভালো একজন মানুষ, আমি এটা যাতে একটা ন্যায্য বিচার পাই দেখবেন, আর আমার একটা আসামি ধরতে হবে, আমি চলে যাচ্ছি, আমি সময় দিতে পারবো না। এই কথা বলে উনি আমাকে মনির সাহেবের কাছে আর আমার বড় ভাসুর ওনার কাছে তুলে দিয়ে আসে। দিয়ে আসার পর ওইখানে আমি আমাকে উচ্ছৃঙ্খল ভাষায় গালাগালি করা হয়। গালাগালির পর ওখানে আমাকে তল্লা মডেল গার্মেন্টসের মনির তৃতীয়বারের মতো আমাকে ধর্ষণের চেষ্টা করে। আমার বড় ভাসুরের সাথে থাকে, আমার বান্ধবীর মা থাকে আমার সাথে। আমাকে ধর্ষণ করতে না পারায় আমাকে ওইখানে মেরে ফেলার জন্য অনেক ট্রাই করে। কিছু জার্নালিস্ট ভাইরা আছে যাদের মাধ্যমে আমি ওইখান থেকে অনেক কষ্ট করে বের হয়ে আসি, তারা ওইখান থেকে আমাকে সেভ করে আমাকে ঢাকা পাঠায় দেয়। তো এসআই আফতাব উনি এই কাজটা কিভাবে করলো? আমি বাদী নাকি আমি আসামি? আমি তো আসামি না, আমি তো বাদী। তাহলে আমাকে কেন আসামিদের হাতে তুলে দিয়ে উনি চলে আসে? ওখানে যদি আমাকে মেরে ফেলতো, এই দায়বদ্ধতা কে নিত? এসআই আফতাব কি নিত? কখনোই তো নিত না। আজকে আমি বাদী হয়েও আমার পলায় পলায় বেড়াইতে হইতেছে কেন? আর আসামি সে ঠিকই মাঠে ঘুরে বেড়াইতেছে। তার তো অন্যায় করার পরও থানা কেন মামলা নিবে না? আসামির বিরুদ্ধে তারা কেন অ্যাকশন নিবে না? আওয়ামী লীগের এখনো কিছু বড় বড় নেতা আসামিকে সাপোর্ট দিচ্ছে, যে কারণে আসামি এগুলো করে বেড়াইতেছে। আমি ন্যায্য বিচারটা চাই, আমি সুষ্ঠু বিচারটা চাই। যাদের কারণে আমার মা মারা গেছে, আমার দুটো সন্তান মারা গেছে, তাদের জন্য কঠিন থেকে কঠিনতম বিচার করা হয়। আজকে আমার যদি কিছু হয়ে যায় এর জন্য দায়ী থাকবে আইন শৃঙ্খলা বাহিনী, কারণ তারা আমাকে কোনো সেফটি দিতে পারে নাই। তার সাথে আমার পরিচয়, আমি তাকে কখনো চিনতাম না। তার বড় ভাইয়ের বাসায় যখন আমি গানের সুবাদে যাই তখনই ফার্স্ট তাকে দেখি, তখনই পরিচয়, আর তখনই আমি ধর্ষণের শিকার হই। জনিদিনের বাসায় আমি ধর্ষণের আগে আরো দুইবার গিয়েছিলাম এই কাজের সুবাদে কথা বলতে, কিন্তু সেদিন যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে আমি বুঝতে পারিনি, তখন তো আমি যাইতাম না। একটাই দাবি, আমি যেন আমার ন্যায্য বিচারটা পাই আর আসামিকে যেন খুব দ্রুত তার প্রতি অ্যাকশন নেওয়া মামলা। আর একটা হচ্ছে শিশু মার্ডার মামলা। সে আমাকে নভেম্বর মাসের সাত তারিখে তালাক দিছে।
যেটা আমি জানি না, আমি আদৌ নোটিশ পাইনি, কিন্তু আমার যে শিশু মার্ডার মামলা ওইটা তদন্তহীন আছে পিবিআইতে। ওই ম্যাম আমাকে দিয়েছে কাগজটা যে সে আমাকে নভেম্বর মাসের সাত তারিখ তালাক দিয়েছে। তো নভেম্বর মাসের সাত তারিখ হচ্ছে আমি ময়মনসিংহ আমার শ্বশুর বাড়িতে। তো সে যদি আমাকে তালাক দিয়ে থাকে, সে তো জানে যে আমাকে তালাক দেবে। তো তালাক দেওয়ার পর সে আমার সাথে সংসার করলো কিভাবে? নভেম্বর মাসের বিশ তারিখ সে ঢাকা আসছে আমাকে নিয়ে, তেইশ তারিখে রুম ভাড়া নিয়েছে ঢাকা ডেমরাতে। জানুয়ারি মাসের বিশ তারিখ সে আমাকে ঢাকা ভাড়া বাসায় ভাড়া রেখে পলায়। এটা তো আবার মানে জেনে বুঝে দ্বিতীয়বার ধর্ষণ করা হলো। আমাকে জোরপূর্বক ধর্ষণ করা হয়। আহ সজীবের কাছে ভিডিও ছিল, ওর ফোনে ভিডিও পাওয়া গেছে। তখন ভিডিওতে দেখা গেছে যে আমাকে জোরপূর্বক ধর্ষণ করে, এর জন্য জজ সাহেব তার লাইফ কাস্টডি দিচ্ছে। হ্যাঁ, না এটা আমি জানতাম না যে আমাকে সে তালাক দিচ্ছে, আমি রিসেন্টলি জানতে পারছি গত মাসে। সে আমার হাজবেন্ড, সেই হিসেবে তো আমি তার সাথে সংসার করতেছি। সে যে আমাকে তালাক দিছে এটা যদি জানতাম তাহলে তো আমার তার সাথে সংসার কোনো দরকার হয় না। সে একবার না, সে দুইবার আমাকে তালাক দিছে। একবার দিয়েছে নভেম্বর মাসের সাত তারিখ, আর একবার দিয়েছে এই চলতি বছরের ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ। তা এক বউকে যদি বিয়ে একবার করা হয়, দুইবার তালাক কিভাবে দেয় সে? আমি আমি তো কোনো তালাক নোটিশই পাইনি, আমি তো জানি না যে সে আমাকে তালাক দিচ্ছে, সে তো জানে। আমি আমার ধর্ষণের অভিযোগটাই আনতে চাই, কারণ আমি জানি না সে আমাকে তালাক দিচ্ছে, সে তো জানে। তো তালাক দেওয়ার স্ত্রীর সাথে সে কিভাবে সম্পর্ক করলো বা সম্পর্ক রাখলো, এটা তো ধর্ষণই। আমি তার বিরুদ্ধে নতুন করে ধর্ষণ মামলা করতে চাই। তালাক দেওয়ার পর সে আমার সাথে সংসার করছে, আমার কাছে সমস্ত প্রমাণ আছে। হচ্ছে সজীব যখন আহ, জানুয়ারি মাসের বিশ তারিখ আমাকে ভাড়া বাসা পালায় পলায় যায়,